হ্যালো এভরিওয়ান, কেমন আছো প্রত্যেকে? আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো এবং সুস্থ আছো। আমি Prabal Mitra, faculty of education centre, Malda. তো প্রিয় ভাই ও বোনেরা, তোমাদের ক্লাস কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। কি ক্লাস? উচ্চ মাধ্যমিক 2025-এর লক্ষ্যে political science এর গুরুত্বপূর্ণ ক্লাস, এবং যে ক্লাসগুলো কিন্তু এই বছরের পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমাদের এই ক্লাসটা কিন্তু 3 নম্বর ক্লাস। কেন 3 নম্বর ক্লাস? কারণ তোমরা প্রত্যেকেই জানো প্রথম ক্লাসে তোমাদের কিন্তু সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে আলোচনা করা হয়েছে, এবং দ্বিতীয় ক্লাসে কিন্তু তোমাদের এই প্রথম অধ্যায়ের কনসেপ্ট নিয়ে একটা আলোচনা করা হয়েছে, এবং থার্ডে তোমাদের কিন্তু প্রশ্ন, যে সমস্ত প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করা হবে। তাই যারা যারা এখানে অলরেডি যুক্ত হয়ে গেছো তাদের সাথে তো আমার পরিচয় হয়ে গেছে। তোমরা যারা যারা নতুন ক্লাস করছো, তারা যারা যারা আমাদের এই পরিবারের সাথে যুক্ত হতে চাও, আমাদের এই এডুকেশন সেন্টারের সাথে যুক্ত হতে চাও, আমাদের এই চ্যানেলের সাথে যুক্ত হতে চাও, তারা অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপ করো 8509456622 এই নাম্বারে। এখানে তোমরা কী কী বিষয় পাবে? এখানে তোমরা এডুকেশন, সমাজতত্ত্ব, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, বাংলা, ইংরেজি, ভূগোল, সংস্কৃত, দর্শন এবং কম্পিউটার অ্যাপ্লিকেশনের মতো গুরুত্বপূর্ণ ক্লাসগুলি তোমরা এখানে পেয়ে যাবে। তাই অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপ করো। এছাড়াও যারা আমাদের এই পরিবারের নতুন সদস্য, মানে যারা আজকে নতুন আমাদের এই চ্যানেলটাকে দেখছো, তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে ক্লিক করে দিও, এবং অবশ্যই আজকের এই ক্লাসটা তোমাদের বন্ধু বান্ধবীদের মধ্যে শেয়ার করে দিও, ঠিক আছে? তো চলো আমি দেরি করব না, আমি ক্লাসে ঢুকে যাব। তোমরা প্রথমেই দেখতে পাচ্ছ একটা বড় বিষয়। কি বিষয়? তুমি দেখতে পাচ্ছ যে প্রশ্ন লিখেছি এবং প্রশ্নের পর একটা সুন্দর একটা ভারতের ছবি এঁকেছি। চেষ্টা করেছি তোমাদের সামনে যতটা পারার ভালো করে আঁকার, এবং তারপরে তোমাদের কতগুলো বিভাজন হিসেবে আমি তোমাদের সামনে তুলে ধরেছি। তো আজকে যে প্রশ্নটা আলোচনা করব, এই প্রশ্নটা কিন্তু প্রচণ্ড গুরুত্বপূর্ণ। দেখো প্রশ্নটা কি বলেছে, ক্ষমতা কাকে বলে, ক্ষমতার মূল উপাদানগুলি আলোচনা করো। এছাড়াও প্রশ্নটা অর হিসেবে আসতে পারে, জাতীয় শক্তির উপাদানকে কয় ভাগে ভাগ করা যায় ও কি কি। কি বললাম? ক্ষমতা কাকে বলে, ক্ষমতার মূল উপাদান, এছাড়াও জাতীয় শক্তির উপাদানকে কয় ভাগে ভাগ করা যায়, কি কি। এই প্রশ্নটা তোমাদের দুইভাবে আসতে পারে, এটাও দিতে পারে আবার এটাও দিতে পারে, কিন্তু দুটোর প্রশ্নের উত্তর কিন্তু একই হবে, ঘাবড়ানোর কোনো চিন্তা নাই। যদি ক্ষমতা হিসেবে আসে তাহলে এটা 2 + 6 হিসেবে আসবে, আর যদি জাতীয় শক্তির উপাদান হিসেবে আসে তাহলে টোটাল এটা 8 মার্কসেরই তোমাদের সামনে তুলে ধরবে। তো এবার আমাদের জানতে হবে যে এই জাতীয় শক্তিটা কি বা এই ক্ষমতাটা কি, তাই না? তুমি এটাকে ইংরেজিতে আগে অনুবাদ করো তো, জাতীয় শক্তিকে তুমি ইংরেজিতে আগে অনুবাদ করো। জাতীয় কথার অর্থ কি? ন্যাশনাল, আমি লিখে দিলাম ন্যাশনাল। আর শক্তি কথার ইংরেজি কি? পাওয়ার। তাহলে কি হলো? ন্যাশনাল পাওয়ার। আর ক্ষমতা কথার মানে কি? ইংরেজি মানে কি?
পাওয়ার, তাই তো? তার মানে জাতীয় শক্তির উপাদানকে কয় ভাগে ভাগ করা যায়? একটা কথা বুঝবে, জাতীয় বিষয়টা কখন আসে বা জাতীয় জিনিসটা কখন আসে? যখন সেটা আমাদের দেশের ক্ষেত্রে উচ্চারিত হয়, সেটা যে দেশই হতে পারে। আমেরিকানরা নিজের দেশকে জাতীয় বলবে, রাশিয়ানরা নিজের দেশকে জাতীয় বলবে, ঠিক সেরকমই জাতীয় কথাটা কিন্তু আমাদের দেশের ক্ষেত্রে ইউজ হয়। যেমন জাতীয় পশু, জাতীয় পশু কি? বাঘ। জাতীয় পাখি, জাতীয় খেলা, এই যে জাতীয় কথাটা যখনই যুক্ত হয়ে যাচ্ছে তখনই কিন্তু দেশের একটা কনসেপ্ট চলে আসছে। ঠিক সেরকমই এই জাতীয় শক্তির উপাদান বা ক্ষমতা প্রত্যেকটা দেশেই আছে, প্রত্যেকটা দেশের মধ্যেই এই বৈশিষ্ট্যগুলি আছে। তো আমি কেন বাইরের দেশ নিয়ে আলোচনা করব, আমাদের মতোই ভারতবর্ষ থাকতে, এত সুন্দর একটা দেশ থাকতে? তাই আমি ভারতবর্ষকেই জাতীয় শক্তি কী কী ভারতবর্ষের মধ্যে আমরা পেতে পারি সেই হিসেবে আমি ভারতবর্ষকে ভাগ করে দিয়েছি। দেখবে বলা যায় যে এই টোটাল এই জাতীয় শক্তির উপাদানকে নাকি 11 ভাগে ভাগ করে দেওয়া হয়। কয় ভাগে ভাগ করে দেওয়া হয়? 11 ভাগে ভাগ করে দেওয়া হয়। আর এই 11 ভাগটাই আমি তোমাদের এখন ডিটেলসে তোমাদের সামনে গুছিয়ে কিন্তু আলোচনা করে দেব। তোমরা অবশ্যই কিন্তু ক্লাসটাকে মন দিয়ে শুনবে এবং যেখানে বুঝতে পারবে না অবশ্যই কিন্তু আমাকে জানাবে, ঠিক আছে? তো দেখো, জাতীয় শক্তির উপাদান কোনগুলো উপাদান? 1, 2, 3, 4, এই যে বিষয়গুলি যে আমি লিখে দিয়েছি এগুলো এক একটা পয়েন্টস, এগুলো হচ্ছে এক একটা উপাদান। এবার এই উপাদানগুলিকে আমাদের দেশের জাতীয় শক্তি তৈরিতে বা আমাদের দেশের ন্যাশনাল পাওয়ার কোন কোন বিষয়গুলির উপর নির্ভর করে সেটাই হচ্ছে আজকের নোটস। তো আমাদের জাতীয় শক্তিটা টোটাল 11টা বিষয়ের উপর নির্ভর করে এবং যেটা আমরা ডিটেলসে আলোচনা করব। আমি আগেই বলে দিয়েছি তোমাদেরকে, জাতীয় কথার অর্থ হচ্ছে ন্যাশনাল, শক্তি কথার অর্থ হচ্ছে পাওয়ার, অর্থাৎ ন্যাশনাল পাওয়ার। তো ইংরেজি প্রতিশব্দ পাওয়ার বুঝতে পেরেছি, কিন্তু এই পাওয়ার কথাটা এসেছে কোথা থেকে সেটা আমাকে জানতে হবে। এটা এসেছে ফরাসি প্রতিশব্দ পৌভিয়ার থেকে, POUVIOR, এটা হচ্ছে ফরাসি প্রতিশব্দ পৌভিয়ার থেকে, এবং ল্যাটিন প্রতিশব্দ প্রোটেস্টাস থেকে। কি বললাম? PROTESTUS, প্রোটেস্টাস, ল্যাটিন প্রতিশব্দ প্রোটেস্টাস থেকে কিন্তু এই এসছে। এটা হচ্ছে ফরাসি, এটা হচ্ছে ল্যাটিন ভাষা, এবং এই ফরাসি এবং ল্যাটিন ভাষা থেকে ইংরেজি প্রতিশব্দ পাওয়ার কথাটার কিন্তু উদ্ভব হয়েছে, ঠিক আছে? তো এই পাওয়ার কথাটার বিষয়টা কি? এই পাওয়ারকে আমরা কয় ভাগে ভাগ করেছি? টোটাল আমরা 11 ভাগে ভাগ করেছি। সেই 11 ভাগটা কি কি? জাতীয় নেতৃত্ব, প্রাকৃতিক সম্পদ, ভৌগোলিক উপাদান, জনসংখ্যা, শিল্প, কূটনীতি, সামরিক প্রস্তুতি, রাজনৈতিক উপাদান, এছাড়াও সামাজিক উপাদান এবং আন্তর্জাতিক অবস্থান। এবং ABCD করে যে আমি কয়েকটা ভাগ করে দিয়েছি তোমাদের, তোমরা এখানে দেখতে পাচ্ছ, এই ABCDগুলি হচ্ছে এই ভৌগোলিক উপাদানের 4টা ভাগ। আর এই ভৌগোলিক উপাদানের 4টা ভাগকে আমি এখানে ABCD দিয়ে দিয়েছি, আর না হলে তোমাদের টোটাল ভাগ হচ্ছে 11টা, ঠিক আছে? আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো। তো প্রথমেই আমি যে পয়েন্টটা তোমাদের সামনে আলোচনা করব সেই পয়েন্টটার নাম হচ্ছে ভৌগোলিক উপাদান। অর্থাৎ তুমি দেখবে প্রত্যেকটা দেশেরই কিন্তু একটা ভৌগোলিক উপাদান আছে। আর এই ভৌগোলিক উপাদান কী কী বিষয়ের উপর নির্ভর করে জানো? এই ভৌগোলিক উপাদান টোটাল 4টে বিষয়ের উপর নির্ভর করে। কি কি?
জলবায়ুর উপর নির্ভর করে, আয়তনের উপর নির্ভর করে, ভূপ্রকৃতির উপর নির্ভর করে এবং অবস্থানের উপর নির্ভর করে যে আমাদের দেশের অবস্থানটা কোথায়, এটাও একটা জাতীয় শক্তি। আমাদের দেশের ভূপ্রকৃতিতে কি কি আমরা পাবো, ওটাও একটা জাতীয় শক্তি। আমাদের দেশের আয়তন কত বড়, এটাও আমাদের কাছে একটা জাতীয় শক্তি। আর আমাদের দেশের জলবায়ু কেমন, এটাও আমাদের কাছে একটা জাতীয় শক্তির মূল উপাদান। ভৌগোলিক ক্ষেত্রে বা ভৌগোলিক উপাদানের ক্ষেত্রে এক্ষেত্রে মানুষের কোনো কাজ থাকে না বা এক্ষেত্রে কৃত্রিমতার কোনো ভূমিকা থাকে না, কারণ এই ভৌগোলিক উপাদানটা টোটালটাই নির্ভর করে প্রাকৃতিক পরিবেশের উপরে, জলবায়ুগত কারণের উপরে। তাই আমাদের দেশের প্রাকৃতিক পরিবেশ বা আমাদের দেশের প্রকৃতিও কিন্তু জাতীয় শক্তির উপাদান তৈরিতে বা একটা দেশের পাওয়ার তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। কোনটা? এই ভৌগোলিক উপাদানগুলো। কারণ একটা দেশের ভৌগোলিক উপাদান কী কী বিষয় নির্ভর করে? জলবায়ু, আয়তন, ভূপ্রকৃতি, অবস্থান, এবং এর প্রেক্ষিতে আন্তর্জাতিক সম্পর্কের উপর এর প্রভাব নির্ভর করে। আন্তর্জাতিক সম্পর্ক মানে কি? আগের ভিডিও ক্লাসে তোমরা দেখেছো, চ্যাপ্টার কনসেপ্ট যখন পড়িয়েছিলাম, আন্তর্জাতিক সম্পর্ক মানে হচ্ছে একটা দেশের সাথে অপর দেশের পারস্পরিক সম্পর্ককে বলা হয় আন্তর্জাতিক সম্পর্ক। ধরো ভারতের সাথে ইংল্যান্ডের যে পারস্পরিক সম্পর্ক সেটাকে বলা হচ্ছে আন্তর্জাতিক সম্পর্ক। মানে যখন একটা দেশ নিজের দেশের গণ্ডি ছেড়ে অন্য দেশের সঙ্গে সহানুভূতি বা পরস্পরের একটা পারস্পরিক সুগঠিত একটা সম্পর্ক তৈরি করা হয়, তখন তাকে বলা হয় আন্তর্জাতিক সম্পর্ক। ঠিক সেরকমই এই আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে ভৌগোলিক উপাদান এবং তার চারটে পার্টও কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে। মর্গেনথাউ তার পলিটিক্স অ্যামং নেশনস গ্রন্থে এ বিষয়ে বিস্তৃত বিবরণ দিয়েছেন। এছাড়াও পামার ও পার্কিন্স ইন্টারন্যাশনাল রিলেশনস বলে তার একটা গ্রন্থ আছে, সেই গ্রন্থতেও তিনি কিন্তু এ সম্পর্কে গুরুত্বপূর্ণ বিবরণ আমাদেরকে দিয়ে গেছেন। এইবার আমরা আলোচনা করব দ্বিতীয় পয়েন্ট, অর্থাৎ জাতীয় শক্তির উপাদানের দ্বিতীয় বিষয়টা কি বিষয়? সেটা হচ্ছে জনসংখ্যা। আচ্ছা তুমি বলো, একটা দেশের জনসংখ্যা ছাড়া কি একটা দেশ কখনো তৈরি হতে পারে? একটা দেশের এগোনোর মূল বিষয় কি? জনসংখ্যা। কারণ আমরা প্রত্যেকেই জানি আমাদের যতগুলো জীবকুল আছে সবথেকে জীবকুলের মধ্যে বুদ্ধিমান জীবকে মানুষ। আর এই মানুষের উপর কি নির্ভর করে? জনসংখ্যা নির্ভর করে। আর এই জনসংখ্যা যদি না থাকে, জনগণ যদি দেশে না থাকে, তাহলে কি সেই দেশটা কখনো প্রতিষ্ঠিত হতে পারে? কখনো পারে না। তাই জাতীয় শক্তির উপাদানের ক্ষেত্রে জনসংখ্যা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলছে। বলা হয় যে জনসংখ্যাকেও নাকি আমরা দুই ভাগে ভাগ করে থাকি। কিভাবে ভাগ করে থাকি? একটা হচ্ছে সংখ্যাগত দিক আর একটা হচ্ছে গুণগত দিক। তাই আমরা এই জাতীয় শক্তির উপাদানে এই জনসংখ্যাকেও আমরা দুই ভাগে ভাগ করছি। একটা কি লিখছি? একটা হচ্ছে সংখ্যাগত দিক, এটা এক নম্বর, আর দুই নম্বর আমি এখানে লিখে দিচ্ছি গুণগত দিক, এটা হচ্ছে নাম্বার 2। ঠিক আছে, এবার স্যার সংখ্যাগত দিক আর গুণগত দিক বিষয়টা কি আমাকে একটু বুঝিয়ে দিন তো। সংখ্যাগত দিক বলতে বোঝায় যে একটা দেশে যে পরিমাণ জনসংখ্যা আছে সেই পরিমাণ যদি দেশের প্রাকৃতিক পরিবেশ সম্পদ থাকে তাহলে মানুষরা সেই পরিমাণ সম্পদকে পুরোপুরি কাজে লাগাতে পারে এবং এর ফলে অর্থনৈতিক উন্নয়ন ঘটাতে পারে। আমি ছোট্ট করে একটা উদাহরণ দিই, আমি যদি ভারতের কথাই বলি, ধরো ভারতের ক্ষেত্রে জনসংখ্যা হচ্ছে, আমি কথার কথা ধরলাম 100%, সেখানে প্রাকৃতিক সম্পদের পরিমাণ হচ্ছে, সরি ভুল বললাম, যদি ভারতের জনসংখ্যা আমি ধরি 20% আর সেখানে প্রাকৃতিক সম্পদের পরিমাণ যদি 80% হয় তাহলে কিন্তু ভারতীয়রা সম্পদকে পুরোপুরি কাজে লাগাতে পারবে না, কারণ এখানে লোক সংখ্যাই তো কম কিন্তু দেশে সম্পদের পরিমাণ বেশি। সম্পদ বলতে কি, লোহা, তামা, হীরা থেকে শুরু করে ভূপ্রাকৃতিক বিভিন্ন সম্পদ থেকে শুরু করে শিল্প থেকে শুরু করে সংস্কৃতি থেকে শুরু করে এই সমস্ত দিককে বলা হয় সম্পদ। তার মানে যদি লোক সংখ্যার থেকে সম্পদের পরিমাণ বেশি হয় তাহলে কিন্তু কখনোই এই সংখ্যাগত দিকটা পরিপূর্ণতা পায় না। তাহলে কি হবে বলতো, জনসংখ্যা এতই কম যে তারা পুরোপুরি সম্পদকে কাজেই লাগাতে পারবে না। কিন্তু জনসংখ্যা যদি 100% হয়, সম্পদ যদি 80% হয় তাহলেও, বা 90% যদি হয়, তাহলে কিন্তু সেই দেশের জনসংখ্যা তার সম্পদকে পুরোপুরি কাজে লাগাতে পারবে। তাই জনসংখ্যার তখনই সংখ্যাগত দিকটা পরিপূর্ণতা পাবে যখন জনসংখ্যা এবং সম্পদের পরিমাণ পরস্পর সমান হবে, ইকুয়াল হবে। ঠিক আছে, এবার চলে আসছে জনসংখ্যার 2 নম্বর দিক, সেটা হচ্ছে গুণগত দিক। গুণগত দিক কি? তুমি দেখবে একটা দেশ তখনই বেশি উন্নতি লাভ করে যে দেশে মানুষের বয়সের পরিমাণ 18 থেকে 45, মানে যে দেশে যুব সম্প্রদায়ের পরিমাণ বেশি বা যে দেশে যুবক শ্রেণীর সংখ্যা বেশি, সেই দেশ কিন্তু তত তাড়াতাড়ি কিন্তু সাফল্য অর্জন করবে। কারণ এখানে যুবকের পরিমাণ বেশি, মানে কর্ম করে খাওয়ার ক্ষমতা লোকের এখানে বেশি, এখানে লোকে কাজ করে খেতে পারবে বেশি, এখানে লোকে খাটতে পারবে বেশি। সেই কারণে সর্বদাই গুণগত দিকটাও কিন্তু গুরুত্বপূর্ণ। অর্থাৎ যে দেশে 18 থেকে 45 বছরের মধ্যে ছেলেমেয়েরা থাকে সেই দেশের উন্নতি এবং অগ্রগতি সব থেকে বেশি পরিমাণে দেখা যায়। আর এটা হলো জনসংখ্যার গুণগত দিক। ঠিক আছে, তো চলে আসছি এবার আমরা পরবর্তী পয়েন্টে, সেটা হচ্ছে কি প্রাকৃতিক সম্পদ। আমি একটু আগেই তোমাদেরকে আলোচনা করে দিলাম যে প্রাকৃতিক সম্পদ ছাড়া একটা দেশ কিন্তু কখনোই পরিপূর্ণতা অর্জন করতে পারে না। কেন পারে না? কারণ একটা দেশে প্রাকৃতিক সম্পদ যদি না থাকে, একটা দেশে যদি প্রাকৃতিক সম্পদকে কাজে লাগিয়ে যদি শিল্প না হয়, প্রাকৃতিক সম্পদকে কাজে লাগিয়ে যদি দেশের উন্নতি না হয়, তাহলে কখনোই সেই দেশটা উন্নত হবে না। সেই দেশটাকে কেউ পাত্তাই দেবে না, সেই দেশটাকে কেউ সম্মানই করবে না, সেই দেশটাকে কেউ গ্রহণ করবে না। সেই কারণে প্রত্যেকটা দেশে যেমন প্রাকৃতিক সম্পদ আছে, আমাদের ভারতবর্ষেও কিন্তু প্রাকৃতিক সম্পদ আছে। আর এই প্রাকৃতিক সম্পদটা দেশের জাতীয় শক্তিকে কি করে? মজবুত করে, দেশের জাতীয় শক্তিকে আরও সবার সামনে তুলে ধরে। তাই জন্য জাতীয় শক্তির উপাদানের মধ্যে প্রাকৃতিক সম্পদ হচ্ছে একটা গুরুত্বপূর্ণ দিক। এই প্রাকৃতিক সম্পদ কি কি? কৃষিজ সম্পদ, খনিজ সম্পদ, বনজ সম্পদ, প্রাণীজ সম্পদ, মৃত্তিকার উর্বরতা, এই সমস্ত দিকগুলোকে একসাথে বোঝাই হচ্ছে প্রাকৃতিক সম্পদ। চলে আসছি পরবর্তী পয়েন্ট। পরবর্তী পয়েন্টটা হচ্ছে আমাদের শিল্প। তুমি দেখবে আমাদের দেশে যদি শিল্প না থাকে বা আমাদের দেশে যদি কলকারখানা না থাকে, তাহলে কিন্তু বেশিরভাগই মানুষ বেকার হয়ে পড়বে, বেশিরভাগই মানুষ কিন্তু কর্ম হারাবে। তাই আমাদের দেশে চাকরির পাশাপাশি কিন্তু শিল্পরও কিন্তু দরকার, একটা শিল্পরও কিন্তু গুরুত্ব আছে। অন্যান্য দেশেও যেমন শিল্প আছে, তেমনি আমাদের দেশেও কিন্তু শিল্প আছে। আর এই শিল্প কি করে? এই শিল্প একটা দেশের অর্থনীতিকে মজবুত করে, একটা শিল্প একটা দেশের রাজনীতিকে মজবুত করে, একটা শিল্প একটা অপর দেশের সঙ্গে পারস্পরিক সম্পর্ক তৈরি করে, পারস্পরিক মেলবন্ধন তৈরি করে। কিভাবে তৈরি করে? যেমন আমেরিকার একটা কোম্পানি ভারতে এসে একটা শিল্প তৈরি করলো, ঠিক সেরকমই ভারতীয় একটা কোম্পানি আমেরিকায় গিয়ে একটা শিল্পের কারখানা তৈরি করলো। তাহলে কি হলো? আমেরিকার বিভিন্ন জিনিস এখানে বিক্রি হলো, আবার অন্যদিকে ভারতের বিভিন্ন জিনিস আমেরিকাতেও বিক্রি হলো। এর ফলে কি হলো? পরস্পরের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং থাকলো এবং যার ফলে ভারতের জাতীয় শক্তিটা আরও বেশি পরিমাণে বৃদ্ধি পেল। এবং এর উপাদান কি? এর উপাদান তো বলেই দিলাম শিল্প, তাই না? তাই শিল্পক্ষেত্রে শিল্প একটা খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট এবং শিল্পকে আমি ওই জন্য স্টার মেরে রাখছি, কারণ শিল্প ছাড়া কখনোই কিন্তু একটা দেশের জাতীয় শক্তি দাঁড়াতে পারে না। আমাদের দেশের মূল অর্থনীতি দাঁড়িয়ে আছে কিন্তু এই শিল্পের উপরে, তাই শিল্পের গুরুত্ব অত্যন্ত অপরিসীম। পরবর্তী যে পয়েন্টটা আসছে দেখো, সেটা হচ্ছে রাজনৈতিক উপাদান। একদম নিচে দেখো চলে এসেছি। রাজনৈতিক উপাদান কিন্তু আমাদের দেশে প্রচণ্ড পরিমাণে দরকার, কারণ আমাদের দেশে যদি রাজনীতি না থাকে তাহলে কিন্তু আমাদের দেশের রাজনৈতিক সম্পর্ক যদি মানুষের মধ্যে না থাকে তাহলে আমাদের দেশে কিন্তু ঝগড়া লেগে যাবে, মারপিট লেগে যাবে, অশান্তি লেগে যাবে। তাই আমাদের দেশের একটা নির্দিষ্ট সরকার, প্রত্যেকটা দেশে যেমন একটা নির্দিষ্ট সরকার থাকে, তেমনি আমাদের দেশেও একটা নির্দিষ্ট সরকার থাকে। আর এই নির্দিষ্ট সরকার দেশের বিভিন্ন কর্মকাণ্ডকে প্রভাবিত করে, দেশের বিভিন্ন কাজকে আরও কিভাবে উন্নত করা যায়, কিভাবে দেশের কাজকে আরও জনগণের সামনে তুলে ধরা যায়, কিভাবে নিজের দেশকে আন্তর্জাতিক ক্ষেত্রে প্রেজেন্ট করা যায়, সেই চিন্তাই করে হচ্ছে আমাদের রাজনৈতিক শক্তিগুলি। কারণ আমাদের দেশের রাজনৈতিক শক্তি যদি না থাকে তাহলে অন্য দেশের সাথে সে কখনো পারস্পরিক সম্পর্ক গড়ে তুলতে পারবে না। তাই রাজনৈতিক সম্পর্ক হলো জাতীয় শক্তির উপাদানের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ দিক, ঠিক আছে?
চলে আসছি পরবর্তী পয়েন্টে, সেটা হলো সামরিক প্রস্তুতি। তুমি ভাবো, আমাদের দেশে যদি মিলিটারি বাহিনী না থাকে, যদি নেভি না থাকে, যদি আকাশপথে বিভিন্ন ধরনের সামরিক প্রস্তুতি না থাকে, তাহলে ভারতকে কি কেউ পাত্তা দেবে? দিবে না। ঠিক সেরকমই প্রত্যেকটা দেশেরই কিন্তু সামরিক শক্তি আছে, সেটা জলপথে হতে পারে, স্থলপথে হতে পারে, আকাশপথে হতে পারে, যে কোনো দিকে হতে পারে। তুমি দেখো না, যে সমস্ত বিএসএফরা আমাদের দেশের জন্য লড়াই করছে, যারা বর্ডারে বহু বছর ধরে পাহারা দিয়ে আমাদেরকে রাতে ঘুম দিচ্ছে, অর্থাৎ আমরা নির্দিষ্ট শান্তিতে ঘুমোতে পারছি তাদের জন্য, শুধুমাত্র বর্ডারের জন্য নয়, আকাশপথে, জলপথে, স্থলপথে যে কোনো সময় দস্যুরা আমাদেরকে আক্রমণ করতে পারে, সেখান থেকে আমরা কিন্তু অনেকটাই স্ট্রং আছি। কারণ আমরা প্রত্যেকেই জানি যে আমাদের ভারতীয় সেনাবাহিনী বিশ্বের 4 নম্বর সেনাবাহিনী, আর এই বিশ্বের 4 নম্বর সেনাবাহিনী হওয়ার জন্য ভারতকে কিন্তু অন্যান্য দেশ আক্রমণ করতে একটু হলেও কিন্তু ভয় পায়, একটু তো ভয় লাগে, ডার লাগা ক্যা। তাই জন্য এই ভারতবর্ষের ক্ষেত্রেও যেমন একটা গুরুত্বপূর্ণ, তেমনি সমস্ত দেশেই কিন্তু একটা সামরিক প্রস্তুতি আছে। আর এই সামরিক প্রস্তুতি যত স্ট্রং হবে, তত সেই দেশটা আন্তর্জাতিক ক্ষেত্রে অর্থাৎ ইন্টারন্যাশনাল ক্ষেত্রে নিজেদের প্রতিষ্ঠিত করতে পারবে, ইন্টারন্যাশনাল ক্ষেত্রে নিজেকে ততটা শক্তিশালী হিসেবে, বলিষ্ঠ হিসেবে দাবি করতে পারবে। তাই জাতীয় শক্তির উপাদান হিসেবে সামরিক প্রস্তুতির কিন্তু একটা গুরুত্ব আছে। আর এই সামরিক প্রস্তুতি কী কী বলা হয়? এখানে যুদ্ধবিদ্যা সংক্রান্ত প্রযুক্তিবিদ্যা দেওয়া হয়, এখানে সুযোগ্য নেতৃত্বের দরকার হয় এবং সামরিক বাহিনীর পরিমাণগত এবং গুণগত দিকটাও দরকার। কি বললাম? পরিমাণগত গুণগত দিক একটু আগে আলোচনা করে দিয়েছি। কি দরকার? সামরিক বাহিনীতেও কিন্তু অনেক ছেলে মেয়ে দরকার। ঠিক সেরকমই সামরিক বাহিনীতেও কিন্তু নির্দিষ্ট একটা বয়সেরও কিন্তু গণ্ডি আছে, এই বয়সের মধ্যে সামরিক বাহিনীতে যোগ দিতে হয়। তাহলে কি হয়, সেই দেশের যুবক সমাজ যত সামরিক বাহিনীতে যোগ দিবে, তত আমাদের দেশের অর্থনৈতিক উন্নতি বা আমাদের দেশের তত সামরিক বাহিনীর দিক থেকে উন্নতি দিনের পর দিন কিন্তু বাড়তে থাকবে। ঠিক আছে, পরের যে পয়েন্টটা চলে আসছে সেটার নাম হচ্ছে জাতীয় নেতৃত্ব। একদম উপরে আছে, চলে আসো, দেখো এই যে জাতীয় নেতৃত্ব। ঠিক আছে, যেগুলো যেগুলো হয়ে যাচ্ছে আমি কালো কালি দিয়ে বর্ডার করে দিচ্ছি। তো চলে আসছে জাতীয় নেতৃত্ব। জাতীয় নেতৃত্ব কি? আমি আমাদের দেশে বাস করছি, ঠিক আছে, আমি আমার দেশে বাস করলাম, কিন্তু আমাদের দেশে বাস করছি ঠিকই, কিন্তু কোনো একটা ভালো সুযোগ্য নেতৃত্ব নাই। মানে আমাদের যিনি প্রধানমন্ত্রী বা যিনি আমাদের মুখ্যমন্ত্রী বা যিনি আমাদের যেই হোক না কেন, যিনি আমাদের দেশ চালান, সুযোগ্য নেতৃত্ব যদি না থাকে, তার মধ্যে যদি পার্সোনালিটি না থাকে, তার মধ্যে যদি কাজ করার ক্ষমতা না থাকে, তার কথার মধ্যে যদি সাহসিকতা না থাকে, তাহলে কিন্তু সেই দেশটা কখনোই কিন্তু আন্তর্জাতিক রাজনীতিতে সাফল্য অর্জন করতে পারবে না। কারণ সেই দেশটার মধ্যে পার্সোনালিটির অভাব আছে, সেই দেশটার মধ্যে অর্থনৈতিক উন্নতির অভাব আছে, সেই দেশটার মধ্যে কনফিডেন্সের অভাব আছে। তাই জন্য যখনই কোনো একটা দেশকে আন্তর্জাতিক রাজনীতিতে গুরুত্বপূর্ণ স্থান দখল করতে হয় বা আন্তর্জাতিক রাজনীতির ক্ষেত্রে জাতীয় শক্তির উপাদান হিসেবে নিজেকে বিবেচনা করতে হয়, তাহলে অবশ্যই সুযোগ্য দূরদর্শী এবং ব্যক্তিত্ব সম্পন্ন জাতীয় নেতৃত্ব দরকার। এবং এই জাতীয় নেতৃত্ব যার মধ্যে থাকবে সেই কিন্তু আন্তর্জাতিক ক্ষেত্রে রাজত্ব করতে পারবে, সেই কিন্তু বিদেশের সাথে বাণিজ্য করতে পারবে, সেই কিন্তু পরস্পরের সাথে সম্পর্ক স্থাপন করতে পারবে। তাই জন্য প্রত্যেকটা দেশে একটা নির্দিষ্ট সময় দেখবে এমন এক একজন প্রতিভা সম্পন্ন সুযোগ্য নেতৃত্ব এসেছে যাকে আমরা সারা জীবন মনে রাখতে পারি। তেমনি ভারতের ক্ষেত্রে আমরা যদি ইন্দিরা গান্ধী, অটল বিহারী বাজপেয়ী এদের কথা যদি আমরা বলে থাকি, তারা কিন্তু আমাদের দেশের জন্য, আমাদের দেশের উন্নতির জন্য সত্যি তারা একটা সুযোগ্য নেতৃত্ব। তাদের মধ্যে সত্যি একটা সত্যি পার্সোনালিটি আছে, তাদের মধ্যে সত্যি একটা কিছু জিনিস আছে যা দেখে কিন্তু আমাদের গোটা বিশ্ব সাহসিকতা অর্জন করে। চলে আসছে পরের পয়েন্ট। কি পয়েন্টের নাম? কূটনীতি। দেখো কূটনীতি পয়েন্ট আমি কোথায় লিখেছি, এই দেখো একদম মিডিলে কূটনীতি। তুমি মনে রাখবে যে একটা দেশকে চালাতে গেলে সর্বদা কূটনীতি বিষয়টাকে রাখতে হবে। কূটনীতি মানে যে খারাপ চিন্তা তা কিন্তু নয়। কূটনীতি মানে হচ্ছে টেকনিক্যালি চিন্তা ভাবনা করা, সমস্ত কিছুকে টেকনিক্যালি দেখা এবং বুঝে শুনে পদক্ষেপ নেওয়া। কি কূটনীতি? তো মনে রাখবে একটা দেশে যদি কূটনীতি না থাকে তাহলে কিন্তু সে দেশটাকে কেউ গুরুত্ব দেবে না বা কেউ পাত্তা দিবে না। সে দেশটা কখনোই কিন্তু নিজেদের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি, রাজনীতিকে কখনোই কিন্তু তারা স্ট্রং করতে পারবে না। কারণ জাতীয় সরকারের দুর্বলতা নির্ভর করে কূটনীতিবিদদের উপরে। কারণ এই কূটনীতিবিদরাই কিন্তু আমাদের দেশটাকে সম্পূর্ণভাবে ধরে রাখতে সাহায্য করে। বিভিন্ন ধরনের তারা পলিসি অ্যাপ্লাই করে, কোন কাজ করলে কোন কাজে সুবিধা হবে, কোন কাজের ক্ষেত্রে মানুষ সহায়তা পাবে বা কোন কাজের ক্ষেত্রে মানুষ বেশি দিন তাদেরকে ধরে রাখার চেষ্টা করবে, এই সমস্ত বিষয়টা নির্ভর করে হচ্ছে কূটনীতির ভিতরে। কিন্তু জাতীয় সরকার যদি দুর্বল হয় তাহলে কিন্তু কূটনীতিটা ভালোভাবে চলবে না। তাই মর্গেনথাউ কূটনীতিবিদদের জাতীয় শক্তির মস্তিষ্ক বলেছেন। এই যে জাতীয় শক্তির, এই জাতীয় শক্তির টোটাল মাথাটা হচ্ছে কূটনীতি। আমরা যেমন আমাদের মাথা ছাড়া কোনো কাজ করতে পারবো না, ঠিক সেরকমই কূটনীতি ছাড়া একটা দেশ কখনোই এগোতে পারবে না। ঠিক সেরকমই পামার ও পার্কিন্স বলেছেন এই কূটনীতি হলো নিজ নিজ দেশের চক্ষু এবং কর্ণ। মানে চোখ আর কান যেমন আমাদের মানুষের একটা গুরুত্বপূর্ণ জিনিস, চোখ দিয়ে আমরা দেখি, কান দিয়ে আমরা শুনি, তাই আমাদের চোখ কান সর্বদা খোলা রাখতে হবে। আমাদের জীবনে এগিয়ে যাওয়ার জন্য, আমাদের জীবনে বড় হওয়ার জন্য সর্বদাই কিন্তু আমাদের চোখ কান খোলা রেখে চলতে হবে, না হলে যে কেউ কিন্তু আমাদেরকে ঠকিয়ে দিতে পারে। তো সেই কারণে কূটনীতিবিদদেরকে তিনি কি বলেছেন, নিজ নিজ দেশের, অর্থাৎ প্রত্যেকটা দেশে কূটনীতি আছে, তাই নিজ নিজ দেশের চক্ষু আর কর্ণ, অর্থাৎ প্রত্যেকটা দেশের চোখ আর কান হচ্ছে কূটনীতি। তিনি এতটাই কূটনীতিকে গুরুত্বপূর্ণ স্থান দিয়েছেন এই জাতীয় শক্তির ক্ষেত্রে। ঠিক আছে, তো আমি এই কটা পয়েন্ট এখন তোমাদের আলোচনা করে দিলাম এবং আবারও তোমাদেরকে জানিয়ে রাখি, কারণ প্রতিনিয়ত আমার কাছে প্রচুর ফোন কলস আসছে, SMS আসছে এবং মেসেজ আসছে এবং প্রত্যেক ভাই বোনেরা, অনেক ভাই বোন আমাকে জানাচ্ছে যে স্যার আমরা ভিডিও ক্লাস পেয়ে যাচ্ছি, আমরা নোটস কী করে পাবো, আমরা বিগত 5 বছরের প্রশ্ন উত্তর কী করে পাবো, কীভাবে আমরা এমসিকিউ এসিকিউ সলভ করব। আমি তোমাদেরকে বলছি এ বিষয়ে তোমাদের চিন্তা করার কোনো কারণ নেই, কারণ আমাদের এই ভিডিও ডেসক্রিপশান বক্সে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, সেই গ্রুপের লিঙ্কে তোমরা যুক্ত হতে পারো। এছাড়াও তোমাদের আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারো 8509456622 এই নাম্বারে। তোমরা এখানে কী কী পাবে? এডুকেশন, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, বাংলা, ইংরেজি, ভূগোল, সংস্কৃত, দর্শন এবং কম্পিউটার অ্যাপ্লিকেশন, এই এতগুলো সাবজেক্ট তোমরা এখানে পেয়ে যাবে। তাই দেরি নয়, তোমরা যারা যারা যুক্ত হতে চাইছো তাড়াতাড়ি আমাদেরকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নাও, ঠিক আছে? তো চলে আসছি পড়াতে। পরবর্তী যে পয়েন্টটা আসছে সেটা হচ্ছে সামাজিক উপাদান। কোথায় গেল সামাজিক উপাদান? এই তো পেয়ে গেছি, সামাজিক উপাদান। অর্থাৎ আমাদের দেশে কিন্তু বিভিন্ন সামাজিক উপাদান আছে। কী কী সামাজিক উপাদান জানো? আমাদের দেশের সামাজিক উপাদানগুলি হলো জাতপাত, উপজাতি, ধর্ম, বর্ণ, কাঠামো। এইগুলো হচ্ছে আমাদের পুরো সমাজটা কাঠামো। মানে আমাদের দেশে যেমন জাতপাত আছে, আমাদের দেশে তেমন উপজাতি আছে, আমাদের দেশে কিন্তু বিভিন্ন ধরনের ধর্ম আছে, বিভিন্ন ধরনের বর্ণ আছে। তাই জন্য সামাজিক কাঠামোটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই সামাজিক কাঠামোর মধ্যেই কিন্তু এই বৃহত্তর জাতিগত স্বার্থটা প্রাধান্য পায়। মানে আমাদের এই সামাজিক উপাদানগুলি আমাদের দেশ গঠনের ক্ষেত্রে, আমাদের পারস্পরিক মেলবন্ধনের ক্ষেত্রে, আমাদের পারস্পরিক সহযোগিতার ক্ষেত্রে অনেকটাই সাহায্য করে। তাই জাতীয় শক্তির উপাদানে সমাজের কাঠামোটাও কিন্তু খুব দরকার। আমি কথার কথা যদি একটু উদাহরণ দিই, ধরো আমেরিকান কোনো ব্যক্তি আমাদের ভারতবর্ষে এসেছে, কিন্তু তিনি ভারতবর্ষে এসে কোনো সম্মান পাচ্ছেন না বা ভারতীয়দের কাছে তিনি ভালো ব্যবহার পাচ্ছেন না, তাহলে কি সেই ব্যক্তিটা কখনো আর ভারতে আসবে? কখনো কি তাই সে ভারতকে ভালো বলবে? নিশ্চয়ই ভালো বলবে না। এবং সেই ব্যক্তিটা যদি বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট হয়, সে কি চাইবে ভারতে কোনো ইনভেস্ট করতে, ভারতে কোনো ব্যবসা বাণিজ্য করতে? কখনোই চাইবেন না। তার সাথে সাথে জিনিসটা আরও গণমাধ্যমের পাবলিশ হয়ে যাবে এবং ভারত একটা কোণঠাসা দেশ হয়ে যাবে। তাই ভারতের সমাজটাকেও গঠন করা খুব ভালোভাবে দরকার। আর এই সমাজটা তখনই ভালো হয় যখন ভারতের মধ্যে শিক্ষা, দীক্ষা, সংস্কৃতি সবগুলো পরিপূর্ণ অবস্থায় থাকে। সেই কারণে ভারতের সামাজিক কাঠামোকে উন্নত করতে হবে। যতই ধর্ম থাক ভারতে, যতই বর্ণ থাক ভারতে, যতই জাতিগত বিদ্বেষ থাক ভারতে, ভারতীয়দেরকে এক হতে হবে। আমরা ভারতবাসী, আমরা ভারতীয় হয়ে আমরা দেশকে সবসময় রিপ্রেজেন্ট করার চেষ্টা করব। আমি শুধু ভারতের কথা আজকে তোমাদের বলছি, কিন্তু ভারত বলে না, প্রত্যেকটা দেশই চাই নিজেকে ভালোভাবে রিপ্রেজেন্ট করতে। যেহেতু আমরা আন্তর্জাতিক সম্পর্ক চ্যাপ্টারে আছি, তাই আমি ভারত দিয়ে তোমাদেরকে উদাহরণ দিচ্ছি ঠিকই, কিন্তু এটা কিন্তু প্রত্যেকটা দেশই প্রত্যেকটা দেশে নিজের মধ্যে এই বিষয়টা রাখে। সেই জন্য সামাজিক কাঠামোটা প্রত্যেকটা দেশেই কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরবর্তী যে পয়েন্টটা আসছে সেটা হচ্ছে দেখো মনস্তাত্ত্বিক উপাদান। কোথায় গেল সেটা দেখতে পাচ্ছি না। আচ্ছা ঠিক আছে, এটা আমি লিখে দিচ্ছি। মনস্তাত্ত্বিক উপাদান, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। চলো আমি এখানে তোমাদেরকে একটু লিখে দিই।
মনস্তাত্ত্বিক উপাদান, ঠিক আছে? এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কেন? আচ্ছা, আমাদের মনস্তাত্ত্বিক যে উপাদান আছে, মানে আমাদের যে মনস্তাত্ত্বিক উপাদান দেশের, সেটাকে আমরা তিন ভাগে ভাগ করে থাকি। কি কি? একটা হচ্ছে জাতীয় চরিত্র, একটা হচ্ছে জাতীয় আত্মবিশ্বাস এবং আন্তর্জাতিক মর্যাদা। অর্থাৎ প্রত্যেকটা দেশের মাইন্ড আলাদা, প্রত্যেকটা দেশের চিন্তাভাবনা আলাদা। সেই কারণে প্রত্যেকটা দেশের চিন্তাভাবনা আলাদা হলেও প্রত্যেকটা দেশের জাতীয় চরিত্র যেন ঠিক থাকে, প্রত্যেকটা দেশের আত্মবিশ্বাস যেন থাকে, প্রত্যেকটা দেশের যেন একটা আন্তর্জাতিক মর্যাদা থাকে, এই বিষয়গুলিকে কিন্তু খুব ভালোভাবে গুরুত্ব দিতে হবে। কারণ আমার জাতীয় চরিত্র, অর্থাৎ আমাদের দেশের জাতীয় চরিত্র যদি ঠিক না থাকে, তাহলে আমরা কখনোই আন্তর্জাতিক ক্ষেত্রে ভালো ভূমিকা পালন করতে পারবো না। আমাদের যদি নিজেদের প্রতি আত্মবিশ্বাস না থাকে, তবুও কিন্তু আমরা আন্তর্জাতিক ক্ষেত্রে সাফল্য অর্জন করতে পারবো না। আমরা যদি আন্তর্জাতিক ক্ষেত্রে অন্য দেশকে মর্যাদা না দিই, তাহলেও কিন্তু আমরা ক্ষতির সম্মুখীন হব। সেই কারণে মনস্তাত্ত্বিক উপাদানের ক্ষেত্রে জাতীয় চরিত্র, জাতীয় আত্মবিশ্বাস এবং আন্তর্জাতিক মর্যাদার গুরুত্ব অপরিসীম। কারণ এই আন্তর্জাতিক ভাবমূর্তি শুধুমাত্র নিজের উপর নির্ভর করে না, আন্তর্জাতিক ভাবমূর্তি সারা বিশ্বের উপর নির্ভর করে, বিশেষ করে নিজের দেশের উপর নির্ভর করে। কারণ তোমার মনস্তাত্ত্বিক উপাদানের উপর ভিত্তি করে তোমার ভারতের পরিচয় পাওয়া যায়, তোমার মনস্তাত্ত্বিক উপাদানের উপর ভিত্তি করে তোমার রাজ্যের পরিচয় পাওয়া যায়, তোমার জেলার পরিচয় পাওয়া যায়। আর সেই কারণে ভারতের জাতীয় শক্তি উপাদান নির্ভরের ক্ষেত্রে আমাদের এই ক্ষমতাকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে আমাদের জাতীয় শক্তির উপাদানের গুরুত্বপূর্ণ পাঠ হলো মনস্তাত্ত্বিক উপাদান। ঠিক আছে, আমরা চলে এসেছি একদম শেষ পর্যায়ে, লাস্ট পয়েন্ট, সেটা হচ্ছে আন্তর্জাতিক অবস্থান। মানে আমাদের অবস্থানটা কোথায়, আমি যে ভারতবর্ষে বাস করছি, আমাদের এই ভারতবর্ষের অবস্থানটা কোথায়, এই জিনিসটা কিন্তু আমাদেরকে খুব ভালো করে বুঝতে হবে। ঠিক আছে, তো কি বলছে দেখো, আন্তর্জাতিক ক্ষেত্রে রাষ্ট্রের অবস্থান সবসময় জাতীয় শক্তির উপরে নির্ভর করে। কারণ কোনো একটি দেশ রাষ্ট্র আঞ্চলিক ক্ষেত্রে তিনি অর্থনৈতিক ও সামরিক জোটের শরিক হতে পারে, আবার জোট নিরপেক্ষ অবস্থানও থাকতে পারে। কিভাবে আন্তর্জাতিক অবস্থান? আমি ছোট্ট একটা উদাহরণ দিয়ে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। যখন আমাদের দেশে, যখন আমাদের এই গোটা বিশ্বে, বিশেষ করে যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়, তখন আমেরিকা যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত রাশিয়ার মধ্যে পারস্পরিক দ্বন্দ্ব এবং সংঘাত শুরু হয়ে যায়। ঠিক সেরকমই আমেরিকান যুক্তরাষ্ট্র ভারতের সাহায্য চায়, অন্যদিকে রাশিয়াও কিন্তু ভারতের সাহায্য চায়। কিন্তু ভারতবর্ষ কোনো দেশে যোগদান না দিয়ে সে সর্বদা নিজেকে নিরপেক্ষ রাখার চেষ্টা করে। সে আমেরিকা যুক্তরাষ্ট্র যোগ দেয় না, আবার ভারতেও যোগ দেয় না। অর্থাৎ সে তার আন্তর্জাতিক অবস্থানকে সবসময় আলাদা রাখে, অর্থাৎ নিজের মধ্যে রাখে, সে কারোর হয়ে কথা বলতে যায় না। যে কারণে দ্বিতীয় বিশ্বযুদ্ধ বহুদিন শেষ হয়ে গেছে, তারপরে ঠান্ডা লড়াই 1991 খ্রিস্টাব্দে শেষ হয়ে গেছে, তারপরেও আমেরিকার সাথে ভারতের সম্পর্ক ভালো আছে, ঠিক সেরকমই রাশিয়ার সাথেও কিন্তু ভারতের সম্পর্ক ভালো আছে। কেন ভালো আছে? কারণ ভারত এই আমেরিকা বা সোভিয়েত রাশিয়ার কারোর মধ্যে যোগদান না দিয়ে নিজে জোট নিরপেক্ষতার নীতি গ্রহণ করেছিল, নিজেকে সবসময় আলাদা রেখেছিল, সে কারোর দলে যোগদান করেনি, অর্থাৎ তার আন্তর্জাতিক অবস্থানকে নিরপেক্ষ রেখেছিল, সে সবার সাথে সহানুভূতিশীল সম্পর্ক করেছিল এবং যে কারণে এই দুটো দেশই কিন্তু ভারতকে সম্মান করে, ভারতকে বিশ্বাস করে। এর ফলে কী হবে? তারা আমাদের দেশে ইনভেস্ট করবে, আমাদের দেশে ব্যবসা বাণিজ্য করবে, আমরা তাদের দেশে ব্যবসা বাণিজ্য করব এবং যত আমরা এগুলো করতে পারবো তত আমাদের আন্তর্জাতিক ক্ষেত্রে ক্ষমতা বৃদ্ধি পাবে এবং আন্তর্জাতিক ক্ষেত্রে জাতীয় শক্তিটা বৃদ্ধি পাবে। তো এই হচ্ছে আজকে আমাদের আলোচনা। আজকে আমি টোটালস তোমাদের 11টা পয়েন্ট সম্পর্কে আলোচনা করে দিলাম জাতীয় শক্তির ক্ষেত্রে এবং তার বিভিন্ন উপবিভাগ আছে সেটা সম্পর্কে আলোচনা করে দিলাম। আজকের ক্লাসটা যদি তোমাদের বুঝতে কোথাও অসুবিধা হয় অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবে এবং যারা যারা যুক্ত হতে চাও তারা অবশ্যই কিন্তু এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দেবে, ঠিক আছে? তো আজকের মতো চলি, তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো। টাটা।